উত্তর দিনাজপুরের শিক্ষা ব্যবস্থায় এক নতুন দিগন্তের সূচনা হলো। গত বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি আবক্ষ মূর্তি উন্মোচন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন আলী। একই সঙ্গে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে চালু করা হলো একটি বিশেষ ওয়েবসাইট ও হেল্পলাইন নম্বর। এই নতুন ওয়েবসাইটটি শিক্ষার্থীদের পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন সমস্যা, শিক্ষার পরিবেশ এবং অভিভাবকদের মতামত সরাসরি কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দেবে। এছাড়া চালু হওয়া হেল্পলাইন নম্বরটি চব্বিশ ঘন্টা সচল থাকবে, যার মাধ্যমে দ্রুত সমস্যা সমাধান করা যাবে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন আলী জানান, তাদের মূল লক্ষ্য হল শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা আনা এবং দ্রুত সমস্যার সমাধান করা। তিনি বলেন, ওই ওয়েবসাইট এবং হেল্পলাইনের মাধ্যমে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে আরও কার্যকর যোগাযোগ তৈরি হবে। বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন এবং আধুনিক প্রযুক্তি নির্ভর এই উদ্যোগ জেলার শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত ও গতিশীল করবে বলেই আশা করা হচ্ছে। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।